প্রথমে আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় প্রথম হেডলাইন থাকছে, স্বামী স্ত্রী নতুন বিয়ের পর হানিমুনে গেছে, আর স্ত্রী সুপারি কিলার নিয়ে গেছে হানিমুনে স্বামীকে মার্ডার করার জন্য। দেখতে থাকুন সেই লোমহর্ষক দৃশ্য আমাদের পর্দায়। আমি অমল চ্যাটার্জি। যেটা আমি বলছিলাম, স্বামী স্ত্রী নতুন বিয়ে হয়েছে, হানিমুনে গেছে, আর স্ত্রী কি করেছে, একটা সুপারি কিলার নিয়ে গেছে লুকিয়ে লুকিয়ে, কারণ ওই সুপারি কিলার সাথে ওই স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল। আর সেখানে গিয়ে কি করলো, তার স্বামীকে মার্ডার করে দিল ওই সুপারি কিলার মাধ্যমে। আমি আসছি মূল পর্বের লোমহর্ষক, একেবারে লোমহর্ষক, আপনারা চিন্তা করতে পারবেন না। আমি আসছি সে মূল জায়গায়। হানিমুনে গিয়ে নিখোঁজ নয়, স্বামী রাজা রাজবংশীকে খুনই করেছে সোনম রাজবংশী। সকলে ভেবেছিল রাজা ও সোনমকে কেউ খুন করেছে, তবে জানা গেল অন্য কেউ নয়, সোনমই খুন করেছে পরিকল্পনা অনুযায়ী। সদ্য বিবাহিত স্বামীকে খুন করার জন্য মধ্যপ্রদেশ থেকে সুপারি কিলার ভাড়া করে নিয়ে গেছিল। দীর্ঘ সময় ধরে পুলিশকে ঘোল খাওয়ানোর পর অবশেষে ধরা পড়ল সোনম। পুলিশ সূত্রে জানা গেছে, সোনম নিজেই পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছে। উত্তরপ্রদেশে গাজীপুরে লুকিয়েছিল সে। তদন্তে জানা গেছে, রাজা রাজ রঘুবংশীর খুন করার জন্য বিয়ের পর সুপারি কিলার ভাড়া করে নিয়ে গেছিল। কেন বিয়ের পর হানিমুনে গিয়ে স্বামীকে খুন করালো সোনম? পুলিশের জেরা জানা গেছে, সোনমের জন্য অন্য একজনের সঙ্গে সম্পর্ক ছিল, তার নাম রাজ কুশওয়ারা। তার সঙ্গে পরিকল্পনা করে স্বামী রাজা রাজবংশীকে খুন করার প্ল্যান ছকেছিল সোনম। তার প্রেমিকই বুদ্ধি দিয়েছিল হানিমুনে গিয়ে স্বামীকে খুন করে খাদে ফেলে দেওয়ার। পরিবারের দাবি, যখন সোনমের সঙ্গে রাজার বিয়ে ঠিক হয় তখন তারা দুজনেই খুব খুশি ছিল। বিয়ের পর হানিমুনে তাদের অসমে যাওয়ার কথা ছিল, সেখানে কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দেওয়ার কথা ছিল। কিন্তু 21শে মে তারা ফোন করে জানায় যে তারা মেঘালয় ঘুরতে যাচ্ছে তারা। এরপরে 23শে মে নিখোঁজ হয়ে যায় দুইজন। 10 দিন পরে 2রা জুন রাজার পচা গলা দেহ খাত থেকে উদ্ধার করা হয়। এতদিন ধরে নিখোঁজ ছিল সোনম।
গতকাল সনম উত্তরপ্রদেশে একটি ধাবা থেকে তার পরিবারকে ফোন করে। ইতিমধ্যে পুলিশ সেই ফোন ট্যাপ করে। পুলিশ সেই ট্যাপ করে তাকে ধরতে যে যখনই গেছে সনম, তখনই সেই স্ত্রী, নতুন গৃহবধূ স্ত্রী যে স্বামীকে নিয়ে ঘুরতে গেছিল, পুলিশের কাছে আত্মসমর্পণ করলো উত্তরপ্রদেশে। হ্যাঁ, এইবার দেখুন, আমাদের প্রতিনিধির সামনে আমি বলেছিলাম, আমাদের প্রতিনিধির সমস্ত জায়গা ছড়িয়ে আছে। আমাদের প্রতিনিধির সামনে পুলিশ আধিকারিক থেকে শুরু করে, এবং শুধু তাই নয়, যে ছেলেটার সাথে প্রেমে লিপ্ত ছিল তার ছবি এবং সেই মহিলা, দুষ্কৃতী মহিলা, মহিলা যে দুষ্কৃতী হতে পারে সেটাই আজকে প্রমাণ হলো। এবং শুধু তাই নয়, তার বাড়ির সেই ছেলের বাড়ির লোকজন কি বলল সরাসরি শুনুন। এবার দেখুন, এবার দেখাচ্ছি রাতের কলকাতার হাওড়ার ব্রিজ কি হয়। আবার বলছি, রাতের কলকাতায় হাওড়া ব্রিজে কি হয়, পুলিশ প্রশাসন কি করে, সরাসরি দেখুন। যদিও ভিডিওটা ভীষণভাবে ভাইরাল হয়েছে। রাতের কলকাতায় আবার টাকা তোলার ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এবার ঘটনাস্থলে হাওড়া ব্রিজ, ইতিমধ্যে দুজন পুলিশ সাসপেন্ড হয়েছে। গতকাল রাতের সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সকালেই অ্যাকশন নিল কলকাতা পুলিশ। রাতের কলকাতা পুরো আলাদা হয়ে যায়। শুধু হাওড়ার ব্রিজ নয়, সমস্ত পুরো জায়গায়, পুরো এলাকা, কলকাতার পুরো এলাকা, পার্ক স্ট্রিট থেকে শুরু করে সমস্ত জায়গায় রাতের কলকাতা হয়ে ওঠে দুর্বিষহ, রাতের কলকাতা হয়ে ওঠে ভয়ঙ্কর। আর সেই হাওড়ার ব্রিজে ছবিটা আপনাদের দেখাচ্ছি, কিভাবে পুলিশ টাকা তুলছে, সরাসরি দেখুন আমাদের পর্দায়। এইবার আসছে অন্য খবরে। তৃণমূলের সর্বভারতীয় সভাপতি সুব্রত বক্সির সঙ্গে রাজ্যের সমস্ত তৃণমূল কোর কমিটির বৈঠক রয়েছে। সেই বৈঠকে যোগ দিতে ইতিমধ্যে কলকাতায় অনুব্রত মণ্ডল। আর কলকাতায় আগামীকালের সেই কোর কমিটির বৈঠকে যোগ দেওয়ার আগে নৈহাটির বড়মা কালী মন্দিরে পুজো দিলেন তিনি। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য দেখুন। নৈহাটির বড়মা খুব জাগ্রত, জীবন্ত। সেখানে অনুব্রত মণ্ডল মায়ের কাছে পুজো দিলেন সেই সুব্রত বক্সির কোর কমিটির বসার আগে। সেখানে আমরা ছিলাম।
প্রেস মিট হয়েছিল। আমি আসছি সেই জায়গায় পরে। আগে দেখুন, নৈহাটির বড় মায়ের কাছে অনুব্রত মণ্ডল পুজো দিচ্ছে, সরাসরি সেই দৃশ্য দেখুন। এইবার আপনাদের বললাম, রাজ্যের সভাপতি সুব্রত বক্সির কোর কমিটির বৈঠক ডেকেছিলেন। সেখানে সাংসদ থেকে শুরু করে বিধায়করা ছিলেন। আর একটাই হেডলাইন দিলেন, তৃণমূলের 21শে জুলাই শহীদ সমাবেশের দিন বর্ষাকালীন অধিবেশন পার্লামেন্টে। তিনি বলে দিলেন, পার্লামেন্টে 21শে জুলাই কেউ যাবে না, কারণ পার্লামেন্টে বর্ষাকালীন সেই মিটিংয়ের থেকে 21শে জুলাই অনেক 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 বড়। হ্যাঁ, আমি আসছি সেই জায়গায়। সেখানে ছিলেন বীরভূমের দুই দাপুটে নেতা অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ, এছাড়া অনেক বিধায়করা ছিলেন। আমাদের প্রতিনিধি সেখানে ছিল সেই কোর কমিটির বৈঠকে, এবং সেখানে প্রেস মিট করা হলো। সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সী কি বললেন, সরাসরি শুনুন আমাদের পর্দায়। এইবার আপনাদের দেখাচ্ছি একবারে ব্রেকিং নিউজ। গতকাল গভীর রাতে বিজেপির বাঁকুড়া জেলা কার্যালয়ে তালা ভেঙে ঢুকে ভাঙচুরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। খবর পেয়ে রাতেই জেলা কার্যালয় জমায়েত করে প্রবল বিক্ষোভ বিজেপি নেতাকর্মীদের। কোন রকম আগাম তথ্য না দিয়ে গভীর রাতে দরজায় তালা ভেঙে বিজেপি দলীয় জেলা কার্যালয়ে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। খবর পেয়ে রাতেই দলীয় কার্যালয়ে হাজির হয়ে পুলিশের এই আচরণের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি নেতাকর্মীরা। রাত 2টো নাগাদ ঘটনাটি ঘটে বাঁকুড়া নতুনগঞ্জে থাকা বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার কার্যালয়। স্থানীয় সূত্রের খবর, গতকাল সন্ধ্যা থেকেই বাঁকুড়া শহরে নতুনগঞ্জ এলাকায় বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা কার্যালয় আশেপাশে সাদা পোশাক পুলিশ মোতায়েন ছিল। সাদা পোশাকের পুলিশ কড়া নজরদারি রাখছিল বিজেপি দলীয় কার্যালয়ের উপরে। অন্যান্য দিনের মতন গতকাল রাতেও দলীয় কার্যালয় মেন গেটে তালা বন্ধ করে দলীয় নেতারা যখন বাড়ি চলে যায়, রাত 2টো নাগাদ বিজেপি কর্মীরা স্থানীয় সূত্রে খবর পান, বিশাল পুলিশ বাহিনী দলীয় কার্যালয় মেন গেটে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালালো ওই ভারতীয় জনতা পার্টির অফিসে। সরাসরি দেখুন সেই কর্মীরা, বিজেপি কর্মীরা কি বলছে, তারা উত্তপ্ত হয়ে আছে। শুধু তাই নয়, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্য ধরে আনলো আপনাদের জন্য। সরাসরি দেখুন সেই দৃশ্য। গতকাল ভয়াবহ আগুন লাগলো কাঠের গুদামে। কোথায় জানেন? আমাদের হুগলি জেলা শ্রীরামপুরের ছোট বেলুতে। আমি আসছি মূল পর্বে। একটি কাঠগোলায় ভয়াবহ আগুন। হুগলি শ্রীরামপুরের দিল্লি রোড লাগোয়া কাঠগোলা এই আগুনটি লাগে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেওয়ার কাজ শুরু করেছে। আগুনের প্রভাবে কাঠগোলা লাগোয়া অন্য বাড়িতেও ছড়িয়ে পড়ার আশঙ্কায় আতঙ্কিত বাসিন্দারা একদম বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। যদিও কিভাবে আগুন লেগেছে তা পরিষ্কার নয়, প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুন। এইবার আপনাদের দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। সেই আগুনের লেলিয়ান শিখাটা একবার দেখুন। বিভিন্ন জায়গায় আগুন ছড়িয়ে গেছে কাঠের গুদামে। সেই আগুন যেন আকাশকে গ্রাস করছে। সেই ছবি দেখুন আমাদের পর্দায়। দেখলেন, আজ যে ভালো খারাপ সব রকম প্রতিবেদন দিলাম, তার মধ্যে আজকে প্রথম আলো বার্তায় প্রথম হেডলাইন থাকছে এটাই, স্বামী স্ত্রী নতুন বিয়ের পর হানিমুনে গেছে, আর স্ত্রী কি করেছে, লুকিয়ে সুপারি কিলারকে ভাড়া করে নিয়ে গেছে। কারণ তার ইচ্ছেই ছিল সেই হানিমুনে গিয়ে স্বামীকে মেরে ফেলবে, মার্ডার করে দেবে। সেই কারণে সুপারি কিলার নিয়ে গেছিল। দেখতে থাকুন আমাদের পর্দায়, আমি অমল চ্যাটার্জি।